আসসালামু আলাইকুম। আজ ছোট মাছ, বাতাসি মাছ রান্না করব একদম ঝটপটে এবং খুবই অল্প উপকরণ দিয়ে, ঘরে যা আছে তা দিয়েই রান্নাটা হবে, কিন্তু খেতে অসাধারণ হয়। মাছগুলো খুবই সুস্বাদু, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে আরেকটু মাখো মাখো করতে পারেন, আমি এই মাখো মাখোটাই করেছি। তো চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। বাতাসা মাছ রান্না করব। প্যানে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল। আমরা তো এগুলোকে বাতাসা মাছই বলি, বাতাসি মাছ বা বাতাসা, তো আপনারা কে কি বলেন জানি না। এই মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব মিনিমাম 5 থেকে 10 মিনিট। এটা আসলে 10 মিনিট রাখার জন্য বলিনি, আর মানে জাস্ট পেঁয়াজগুলো ভেজে নেওয়ার জন্য, মশলাটা কষানোর যতটুকু সময় ঠিক ততটুকু সময় রাখলেই হবে। এটা মেখে রেখে দেওয়া যাবে না, তাহলে মাছটা নরম হয়ে যাবে। তো এভাবে মেখে রেখেছি। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখানে 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন ব্লেন্ডার করেছি, তাই একটু লিকুইড বেশ হয়ে গিয়েছে, সেই লিকুইড পানিটা সহই দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মাছ কম, তাই আদা রসুন মশলা সবই কম যাবে। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেব, যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে হাফ চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। মরিচ গুঁড়োটা কম দিচ্ছি কারণ আমি কাঁচা মরিচটা কেটে দেব, তাই কাঁচা মরিচের ঝালটা যেন থাকে সেজন্য মরিচ গুঁড়োটা কম দিলাম। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। তেল উপর উঠে এসেছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে। এ পর্যায়ে আমরা বাতাসা মাছগুলো দিয়ে দিব।
এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু। সাথে দিয়ে দিব একটা টমেটোর হাফ, আমি এরকম একদম চিকন চিকন করে কেটে নিয়েছি সেগুলো, আর মরিচ এভাবে ঝালের জন্য কেটে দিয়েছি, সেগুলো দিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে কষানোর সময় টমেটোটা দিতে পারেন। দিয়ে দিব লবণ। আমরা কিন্তু মাছগুলো মাখার সময় কিছুটা লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দিতে হবে, লাগলে পরে দেব। এখন এটা 10 থেকে 15 মিনিট হবে। এই মাছ হতে বেশি সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায়, একদম ছোট এবং সফট। 5 মিনিট পর এটা চামচ দিয়ে নাড়ার কোনো দরকার নাই, এভাবে একটু নেড়ে দিলেই হবে। এটা একদম মাখো মাখো শুকনা শুকনা হবে। এটা আরও 5 মিনিট হবে। মাশাআল্লাহ, আমাদের বাতাসা মাছটা একদম কমপ্লিট। নামানোর আগে দিয়ে দেব ধনেপাতা কুচি। একদম সিম্পল, ঘরে যা আছে তা দিয়ে রান্নাটা হয়, কিন্তু খেতে খুবই ভালো হয়, অসাধারণ হয় এই বাতাসা মাছ। এভাবে যদি রান্না করেন, শুধুমাত্র একটু পেঁয়াজ কুচি দিলেই হবে। অনেকে একটু বেগুন কুচিও দেয়, আমিও মাঝে মাঝে একটু বেগুন কুচি দেই, যদি মাছটা আরেকটু বড় থাকে তখন দেই। যেহেতু এই মাছগুলো একদম ছোট, খেতে খুবই ভালো হয় এভাবে রান্না করে, একবার হলেও খাবেন। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমি মাখো মাখোটাই রাখবো। আমরা তো এটাকে বাতাসা মাছই বলি। তো আমাদের বাতাসা মাছটা দেখেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়, গরম ভাতের সাথে খুব ভালো যায়। কতটা সিম্পলভাবে রান্না করলাম এবং খুবই ঝটপটে হয় মাছটা, কোনো ঝামেলা ছাড়াই, আর তেমন একটা মশলারও প্রয়োজন হয় না।